আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। গত কয়েকদিন ধরে, মানে প্রায় এক মাসের বেশি সময় ধরে দেশের আলোচিত ঘটনা হলো দুজন সাবেক পুলিশের শীর্ষ পর্যায়ের দুজন কর্মকর্তার দুর্নীতির ঘটনা। এবং প্রথমে অল্প একটু বের হয়, তারপর আস্তে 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 ধীরে ধীরে তাদের কি পরিমাণ সম্পদ আছে, কোথায় আছে, দেশে কতটা, বিদেশে কতটা, তার ছেলে মেয়েদের বিলাসবহুল জীবনযাপন, তাদের বিলাসবহুল জীবনযাপন, এগুলো নিয়ে কিন্তু বিস্তর আলোচনা হচ্ছে। এবং এই আলোচনাগুলোর প্রেক্ষিতে প্রথমে সরকার চুপচাপ থাকার চেষ্টা করেছে, সরকারের প্রতিষ্ঠানগুলো চুপচাপ থাকার চেষ্টা করেছে, দেখেও না দেখার ভান করেছে। তারপরে চাপে পড়ে তারা ব্যবস্থা নিয়েছে এবং দুদক তৎপর হয়েছে তদন্ত করার জন্য। এর মধ্যে আদালতও কিছু ভূমিকা নিয়েছে, তদন্তের সুবিধার্থে তাদের সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা অথবা ফ্রিজ করা, এ ধরনের ব্যবস্থা নিয়েছে। তারপরেও এখন পর্যন্ত খুব কার্যকর কিছু হয়েছে তা বলা যাবে না, তবে একটা পাবলিক অপিনিয়ন গড়ে উঠেছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে। ঠিক এই সময়ে একটা জিনিস খুব লক্ষণীয়, সে লক্ষণীয়টা হলো যে সরকারের বিভিন্ন মন্ত্রীদের মুখে আমরা কি শুনছি, মন্ত্রীরা আসলে কি বলছেন। আমি দুজন মন্ত্রীর কথা বলবো। একজন হলেন এই পুলিশ বিষয়ক যিনি মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার বক্তব্য। আরেকজনের বক্তব্য হলো যে সরকারি দল আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ওনার বক্তব্য। ওবায়দুল কাদের কি বলেছেন দেখুন, দুদিন আগেই ওবায়দুল কাদের বলেছেন যে পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে। পুলিশকে ঢালাওভাবে কে আক্রমণ করলো? এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি। কে আক্রমণ করলো? ঢালাওভাবে আক্রমণ কীভাবে করলো? দুজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, ওনারা তো পুলিশ না, বেনজির আহমেদ এবং আসাদুজ্জামান মিয়া, তারা তো no more in police service, retired লোক। তাদের দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে। দুর্নীতি নিয়ে যদি আলোচনা হয়, সেটা যদি পুলিশ যদি রিটায়ার্ড না হয়, সে যদি ইন সার্ভিস থাকতো, তবুও সেটা গুরুত্বপূর্ণ। একজন যে কোনো পেশার লোক দুর্নীতি করতে পারে এবং সেটা নিয়ে কথা বললেই কি সেই পেশাকে ঢালাওভাবে আক্রমণ করা হয়? বাংলাদেশের অনেক প্রকৌশলীরা দুর্নীতি করেন, অনেক ডাক্তাররাও দুর্নীতি করেন, অনেক আমলারাও দুর্নীতি করেন। তাহলে কি ঢালাওভাবে তাদেরকে এটা বলা যাবে?
তা তো বলা যাবে না। উনি এই কথাটা কেন বললেন? ঠিক আছে, উনি কি বলেছেন সেটা আপনাদের একটু পড়ে শোনাই। উনি এখানে আবার ফখরুলকে টেনে নিয়ে আসছেন, মানে বিএনপিকে টেনে নিয়ে আসছেন বিষয়টাকে হালকা করার জন্য, বিষয়টার গুরুত্ব কমিয়ে দেওয়ার জন্য। উনি বলেছেন যে ফখরুলটা আজকে গুজব ছড়াচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে, আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের মতলব আছে। মানে উনি অনেকগুলো প্রতিপক্ষ দাঁড় করিয়ে দিচ্ছেন। সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নিয়েছে, তো সেখানে ওখানে ফখরুলের ভূমিকাটা কোথায়? উনি সেখানে ফখরুলকে জড়িয়ে দিচ্ছেন, মানে ফখরুল বনাম পুলিশ, ফখরুল বনাম আর্মি, এইভাবে উনি দাঁড় করিয়ে দিচ্ছেন। তো এটা তো কোনো কাজের কথা না। আবার মিডিয়া নিয়ে উনি বলেছেন যে কিছু কিছু মিডিয়াও অপপ্রচারে নেমেছে, এই কথা উনি বলেছেন। কোন মিডিয়া কার অপপ্রচারে নামলো ভাই সুনির্দিষ্ট করে বলেন। ঢালাওভাবে কথা বলেন কেন? ঢালাওভাবে মিডিয়া কথা বলছে না, ঢালাওভাবে আপনারা পলিটিশিয়ানরা বলছেন, ঢালাওভাবে আপনারা পলিটিশিয়ানরা মিডিয়াকে আক্রমণ করছেন, এটা আমি বলবো। ঠিক আছে, ওনার বক্তব্য রাখেন। এরপরে দেখেন যে স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন এই গত বৃহস্পতিবার 20 তারিখে উনি তার দপ্তরে যখন জিজ্ঞাসা করা হয়েছে ওনাকে এই যে বেনজির এবং আসাদুজ্জামানের দুর্নীতির ব্যাপারে, ওনার বক্তব্যটা শুনেন। আসাদুজ্জামান মিয়া প্রসঙ্গে মন্ত্রী বললেন যে আমি যতটুকু জানি এখন পর্যন্ত অনুমান ভিত্তিক কথাবার্তা চলছে, সুনির্দিষ্টভাবে এখনও তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়নি। যেগুলো শুনছি তার এত সম্পদ আছে, কিন্তু তাকে তো এখনও ডাকা হয়নি, তাকে ডাকা হলে তখন বুঝতে পারবো, নিশ্চয়ই তার কোনো জবাব আছে। এই যে কথাগুলো উনি বললেন, প্রথমে বলি নিশ্চয়ই জবাব সবারই আছে, কার জবাব নাই? যে লোক খুনের অপরাধী, তারও কিন্তু একটা জবাব আছে। তো সেই জবাবটা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, সেই জবাবটা যুক্তির ধোপে টেকে কি টেকে না, সেটা কিন্তু বড় প্রশ্ন। সেই প্রশ্নটা না নিয়ে উনি জবাব আছে এ কথা বলার মাধ্যমে উনি আসলে কী প্রমাণ করতে চান? উনি বলছেন তার বিরুদ্ধে অনুমান ভিত্তিক কথাবার্তা চলছে। আমি মন্ত্রীর এই কথাটাকে মানতে রাজি না। অনুমান ভিত্তিক কথা হবে কেন? তথ্য প্রমাণ দিয়েই তো একাধিক পত্রিকা রিপোর্ট করেছে, একাধিক পত্রিকায় তার বিরুদ্ধে তথ্য প্রমাণ দিয়ে রিপোর্ট করা হয়েছে। এখন অনুমান ভিত্তিক কথা কি বলা যায়? কেউ বলতে পারলে তার বিরুদ্ধে মামলা হবে না। যদি কোনো পত্রপত্রিকা, কোনো মিডিয়া অনুমান ভিত্তিক কিছু বলে থাকে, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। তাহলে অ্যাকশন নিচ্ছে না কেন সরকার?
তা তো নিচ্ছে না। আবার দেখেন উনি মানে এই যে এত টাকার মূল্যের জমি আছে এগুলি ব্যাপারে উনি কিন্তু কিছু মানে যুক্তিও দিয়েছেন। বলেছেন যে এক সময় জমির দাম 10 লাখ টাকা ছিল, সেই জমি এখন বেড়ে হয়তো 2 কোটি টাকা হয়ে গেছে, কাজে আপনারা যারা 2 কোটি টাকা সম্পদ দেখছেন তখন হয়তো সে 10 লাখ টাকাতে কিনছে। দেখেন এই কথাটা কিন্তু আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে। মনে হয়েছে এই কারণে, যখন জমির দাম 10 লাখ ছিল তখন তো, এখন জমির দাম আনুপাতিক হারে বেড়ে হয়তো 2 কোটি টাকা হয়, এটা হতে পারে, আমি অস্বীকার করছি না, কিন্তু তখন 10 লাখের দামও কিন্তু 10 লাখে ছিল। যখন 10 লাখ ছিল তখন কি এই সমস্ত সরকারি কর্মকর্তার ইনকামও এরকম 10 লাখ ছিল? আজকে 2 কোটি টাকা ইনকাম করতে যতটুকু কষ্ট হয়, তখন 10 লাখ ইনকাম করে তাকে ততটুকুই কষ্ট করতে হতো। কাজে এইটা কেমন অজুহাত? এবং এই অজুহাত উনি যে বেনজির সাহেব দিতে পারে, আসাদুজ্জামান সাহেব বিয়া দিতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী কেন দেন? এই জায়গাটা আমার কাছে না ক্লিয়ার না। আবার দেখেন বেনজির সম্পর্কে উনি আবার কিছু বলেছেন। তিনি বলেন যে বেনজির আহমেদ মিশনে বিদেশে অনেকদিন ছিলেন, সেগুলো আপনাদের জানা দরকার, মিশন থেকে সে কত টাকা এনেছে সেগুলো তাকে বলতে হবে, তো সেই টাকা কত বৃদ্ধি পেয়েছে তিনি জানেন, আমরা কিন্তু জানি না। তার জবাব দেওয়ার আগে আমাদের এই সমস্ত নিয়ে কথা বলা উচিত না। জবাব উনি দেবেন, কিন্তু কথা বলবো না কেন? ওনার এখানে এত সম্পদ আছে, ওরা যদি এতই যদি উনি সাধু পুরুষ হতেন তো উনি পালাতেন কেন? পালালেন কেন? কোথায় আছেন উনি? কেউ বলে না কেন? সরকারই বলে না কেন? সরকার কেন বলে না যে উনি বিদেশে যায় নাই? অথবা সরকার কেন বলে না উনি বিদেশে গিয়েছেন? সরকার তো অন্তত এটুকু বলতে পারেন যে উনি দেশ ছেড়েছেন কি ছাড়ে নাই, কেন বলে না? স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাহেব কেন বলেন না? ওনার মন্ত্রণালয় কেন বলে না? এই সমস্ত বিষয়গুলো আসলে নানা রকম বিতর্কের জন্ম দেয়। আমি যে কথাটা বলতে চাচ্ছি যেটা হলো যে এখন দেখেন যা কিছু হচ্ছে, হ্যাঁ আমি এটা মানি যে কোনো কিছু প্রমাণ হয় নাই, আসাদুজ্জামান মিয়াও প্রমাণ হয় নাই, বেনজির সাহেবও প্রমাণ হয় নাই। প্রমাণ হলে তো সাজাই হবে, তাই না? প্রমাণ হয়নি, কিন্তু অভিযোগটা যেটা উঠেছে সেই অভিযোগ সম্পর্কে কিন্তু সাধারণ মানুষের একটা ধারণা তাদের মধ্যে তৈরি হয়েছে। এমনি এমনি তৈরি হয়নি, লজিক্যালি তৈরি হয়েছে। দুটো গুরুত্বপূর্ণ পত্রিকা এদের বিরুদ্ধে রিপোর্ট উঠেছে, একাধিক পত্রিকা এটা নিয়ে অনুসন্ধান করেছে, অনুসন্ধান করে তারা যে সমস্ত তথ্য পেয়েছে সেগুলো আমরা দেখেছি। সেই তথ্যগুলো কোনোটাই কিন্তু এদের মানে একদম নিষ্পাপেরা তা প্রমাণ করে না, বরঞ্চ সে সমস্ত তথ্য প্রমাণ এই ইঙ্গিতই দেয় যে এই লোকগুলো চূড়ান্ত রকম অসৎ ছিল, চূড়ান্ত রকম দুর্নীতিবাজ ছিল। তো সেরকম তথ্য প্রমাণ পাওয়ার পরও সরকারের দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী যখন এই সমস্ত কথাবার্তা বলেন তখন তার কি অর্থ দাঁড়ায়? আপনারা তো শুনলেন ওনারা কি বলেছেন। এই কথা থেকে কি আপনাদের মনে হয় না যে ওনারা কোনো না কোনোভাবে এই লোকদের প্রতি এক ধরনের সহানুভূতিশীল? এটা কি মনে হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে না? আগে ভাগে তাদের যেমন আমরা জেল ফাঁসিও দিয়ে দিচ্ছি না, সেরকম আগে ভাগে তাদের প্রতি সহানুভূতিশীল কথাও কিন্তু আমরা শুনতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছি না। এই জিনিসটা আমাদের এই নেতারা, নেতা পর্যায়ে যারা আছেন, মন্ত্রী পর্যায়ে যারা আছেন, সরকারে যারা আছেন, তারা যত দ্রুত বুঝবেন তত তাদের মঙ্গল। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।